ভাই, আমি আপনার কাছে সরি বলে গেছি, মন থেকে হাত ধরে সরি বলে গেলাম।
তুমি রাষ্ট্রপতি ছেলে নিয়ে গেম করছো, সেই ভিডিও আছে আমার কাছে।
Toofan Bangla Toofan Bangla.
আসসালামু আলাইকুম। রায়হান রাফি করে দেখাইছে যেই কাজটা বিগত কয়েক বছরে কোনো পরিচালক করতে পারে নাই, সেই কাজটাই রায়হান রাফি করে দেখাইছে। বাপের বেটা রায়হান রাফি। বলছিলাম শাকিব খানকে বিগত কয়েক বছরে তার সিনেমার প্রমোশনে কেউ নিতে পারে নাই, তার সিনেমার প্রিমিয়ার শো তো দূরের কথা, কোনো শোতেই শাকিব খানকে রাখতে পারে নাই। আমার জানা মতে নাই, আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন কোন সিনেমায় কবে কখন শাকিব খানকে নিয়ে এরকম একটা প্রিমিয়ার শো হয়েছে। বড় বড় সুপারস্টার, সুপারস্টার তো একজনই, এখন shakibkhan mega star, তাহলে অন্য কারণে হয়তো সুপারস্টার বলা যেতে পারে। যাই হোক, অনেক বড় বড় তারকার ভিড়ে হয়ে গেল তুফানের একটি বিশেষ শো। সেই শোতে উপস্থিত ছিল চঞ্চল চৌধুরী, আজিজুল হাকিম, রোশান সহ আরো অনেক বড় বড় সেলিব্রিটি। শাকিব খান তো ছিলেনই, কিন্তু ছিলেন না মিমি চক্রবর্তী, যেহেতু তিনি বোধহয় বাংলাদেশে নাই। তো শাকিব খানকে, শাকিব খানের সঙ্গে এরকম সিনেমা দেখার সুযোগ এর আগে খুব একটা হয় নাই। প্রিয়তমা দিয়ে শুরু হয়েছে। আরশাদ আদনান সাহেব প্রিয়তমায় একটা শো করলেন, যেটি রাষ্ট্রপতির উপস্থিতি ছিল, সেটা অবশ্য একটা বিশেষ শো। ওইটা বাদ দিলে শাকিব খানের সঙ্গে এরকম ঘটনা ঘটাইছে একমাত্র রায়হান রাফি। এর আগে এর রাজকুমারে কিন্তু আরশাদ আদনান এরকম শো করতে পারে নাই শাকিব খানকে নিয়ে, করছে প্রিয়তমাকে নিয়ে। তো শাকিব খানও বুঝতে পারছে যে প্রিয়তমায় যে হাইপ উঠছে সেখানে এরকম একটা শোতে অ্যাটেন্ড করতেই হয়। আবার তুফানে প্রিয়তমার চাইতে বেশি সাকসেস আসতেছে, সো তুফানে তো অ্যাটেন্ড করতেই হবে এরকম একটা প্রোগ্রামে। দর্শকদেরকে তো আর বঞ্চিত করা যাবে না। যাদের ভালোবাসায় আজকে শাকিব খান, যাদের সাপোর্টে আজকে শাকিব খান, সেই সাকিবিয়ানদেরকে, সেই ভক্তদেরকে তো শাকিব খান বঞ্চিত করতে পারবে না। যে সেই কারণে হোক আর অন্য যে কোনো রায়হান রাফির চেষ্টাতেই হোক, শাকিব খান যে এরকম আয়োজনে অংশগ্রহণ করেছে এইটা দেখতে খুব ভালো লাগছে। দেখেন শাহরুখ খান, সালমান খান, অক্ষয় কুমার, অমিতাভ বচ্চন কে যায় না তাদের সিনেমার পাবলিসিটিতে। বাংলাদেশে সিনেমার পাবলিসিটি করতে করতে নায়ক নায়িকারা যেখানে নাভিশ্বাস, শাকিব খান সেখানে রিসোর্টে মাছ শিকার করে। তার এগুলো নিয়ে টেনশনই নেই, সে প্যারাই নেই, কারণ তার সে জানে তার সিনেমা কত দূর দৌড়াবে। অন্যান্য সিনেমা যেগুলো আসে শাকিব খানের সঙ্গে, সেই সিনেমাগুলো কিন্তু খুবই খুবই প্রচার প্রচারণায় তারা এত ব্যস্ত, তিন বেলা ঠিক মতো খাওয়ার সময়টা পায় না। আর শাকিব খান প্রচারণায় তো নাই, বরঞ্চ সে ছুটিতে ভ্যাকেশন কাটায়।
সে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে ওই সময়। আবার আরো একটা জিনিস খুবই লক্ষণীয়, আমার কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা, যে এত এত হিরো আসছে শাকিব খানের প্রোগ্রামে, এই প্রোগ্রামে অনেক সেলিব্রিটি আসছে, কিন্তু সবার মধ্যে আরিফিন শুভ সবার সামনে গিয়ে শাকিব খানের পা ধরে সালাম করে মানে একটা একটা মায়া, একটা মহব্বত, একটা ভালোবাসা আদায় করে নিল। এখন আরিফিন শুভ যে শাকিব খানের পা ধরে সালাম করছে, এটা কি শুধুমাত্র শাকিব খানের মায়া, মহব্বত, ভালোবাসা আদায় করে নিছে? সাকিবিয়ানদের সাপোর্ট তো সে নিয়ে নিছে। দেখেন, আরিফিন শুভ হয়তো সে শাকিব খানকে সিনিয়র শিল্পী, পথ প্রদর্শক, মেগা স্টার সবকিছু মিলাইয়া সে শাকিব খানের পা ধরে সালাম করছে। সেখানে কিন্তু চঞ্চল চৌধুরী ছিল, চঞ্চল চৌধুরীর পা ধরে কিন্তু আরিফিন শুভ সালাম করে নাই। আরিফিন শুভ সালাম করছে শুধুমাত্র শাকিব খানের পা ধরে, ফাইন, কারণ শাকিব খানকে তার লাগবে। বাংলাদেশের সিনেমায় যদি কোনো হিরো টিকে থাকতে চায় তাহলে শাকিব খানের সাপোর্ট লাগবে। সম্প্রতি কয়েকটা সিনেমায় যারা নতুন হিরো, আমি অনেকের ইন্টারভিউ করছিলাম, তাদেরকে আমি প্রশ্ন করছিলাম, প্রত্যেকে নতুন হিরো আসলে প্রশ্ন করি যে ভাই তুমি সিনিয়র কোন কোন শিল্পীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে আসছো বা করে আসছেন, কোন কোন শিল্পীর সঙ্গে আপনি কুশল বিনিময় করে আসছেন, দোয়া চেয়ে আসছেন, সাপোর্ট চেয়ে আসছেন। দেখেন, আফরান নিশো যখন সিনেমায় আসলো, শাকিব খানকে মোটামুটি অবজ্ঞাই করলো, পাত্তাই দিল না, বরঞ্চ দুই একটা কথা এমন ভাবে বললো ইঙ্গিতপূর্ণ ভাবে যে আফরান নিশো যদি ওই কথাটুকু যদি ওইভাবে শাকিব খানকে না বলতো, আর যদি আজকে আরিফিন শুভর মতো আফরান নিশো শাকিব খানের সাপোর্টটা নেওয়ার চেষ্টা করতো, তাহলে আমি হলফ করে বলতে পারি আফরান নিশো আজকে যে পজিশনে আছে তার তিন চার গুণ উপরে থাকতো, তিন চার গুণ উপরে থাকতো। যাই হোক, দেরিতে হলেও কিন্তু আফরান নিশো সেটা বুঝতে পারছে, বুঝতে পারে সে শাকিব খানের কাছে শেষ অবধি একটা ভিডিও বার্তায় শুভেচ্ছা চাইছে, শুভকামনা চাইছে, সাপোর্ট চাইছে। সাকিবিয়ানরা সেই সময় যদি আফরান নিশোর এই ঘটনাটা না ঘটতো, সাকিবিয়ানরা কিন্তু সুরঙ্গ দেখতো। প্রিয়তমা যে সাকসেস পাইছে, সুরঙ্গ তার কাছাকাছি চলে যাইত। যাক, সে বিষয়ে আলাপ করছি না, আলাপ করছি toofan নিয়ে। তো আরিফিন শুভ শাকিব খানের সঙ্গে পা ছুঁয়ে সালাম করে যেই সাপোর্টটা শাকিব খানের কাছ থেকে নিয়েছে এবং সাকিবিয়ানদের কাছ থেকে নিয়েছে, দেখবেন আরিফিন শুভর আগামী ছবি রায়হান রাফির ঘরের ছবি নূর, যেটার টি শার্ট পরে এই প্রিমিয়ার শোতে আরিফিন শুভ এসেছিল। আরিফিন শুভর একটা জিনিস আমার ভালো লাগে, সে যখন কোনো প্রিমিয়ার শোতে যায়, সে যখন অন্য নায়কের কোনো সিনেমা ইয়েতে যায়, শোতে, স্পেশাল শোতে যায়, সে কিন্তু তার নেক্সট সিনেমার একটা গেট আপ নিয়ে যায়, একটা টি শার্ট নিয়ে যায় বা একটা ভাইব নিয়ে যায়। মানে এক কাজে দুই কাজ, এক টিকিটে দুই ছবির মতো। তুফানের এই পাবলিসিটির ভিতরে আরিফিন শুভ কিন্তু নূরের পাবলিসিটি হয়ে গেল। আরিফিন শুভ ওই তার নায়িকাকে নিয়ে এসেছিল, রায়হান রাফির সিনেমার পাবলিসিটি হয়ে গেল। এখন এই নূর রিলিজ হওয়ার আগে অনেকগুলো বিজ্ঞাপন পেয়ে যাবে দেখবেন। এই নূর রিলিজ হওয়ার আগেই তার খরচের টাকা উঠে আসবে দেখবেন। আমার কথাগুলো মিলায় নিয়ে। পরিশেষে অনন্য মামুন নিয়ে দুই চারটা কথা না বলে আর পারছি না। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম যে অনন্য মামুন দুবাইতে যে প্রোগ্রামটা করছে সেটা রেসটা যেন দরদে গিয়ে না পড়ে। অনেকেই অনেক কুরুচিপূর্ণ কমেন্ট করেছেন আমাকে, অনেক বাজে বাজে কমেন্ট করেছেন। ধন্যবাদ আপনাদেরকে, কারণ আপনারা সেই কমেন্টগুলো না করলে বুঝতে পারতাম না যে আপনারা কতটা প্রশ্রয় দিচ্ছেন একটা নেগেটিভ মানুষকে। আজকে সেই অনন্য মামুনের ভিডিও লিক হয়ে গেছে, সেই আরাফ খানের হাত ধরে সে আবার মাফ চাইছে, বারবার বারবার ক্ষমা চাইছে। কেন? ওই দিনের ওই দিন যে ঘটনাটা ঘটছে ওই ঘটনার পরে কিন্তু সাংবাদিকরা বলছে অনন্য মামুনকে খুঁজে পাওয়া যায় নাই, সে পালাইছে। ঘটনা শেষে আর অনন্য মামুন নিয়ে তার আয়োজনে প্রোগ্রাম, সে প্রোগ্রাম আয়োজন করছে। আবার এই ভিডিওর ভিতরে একটা জায়গায় কিন্তু বলছে ওমান এসে জেল খাটছে এই প্রোগ্রাম করতে যায়, আদম পাচারের ঘটনায় সে জেল খাটছে, এরকম একটা কথাও সেখানে আছে। আবার আরাফ খান স্ট্রেট চার্জ করছে অনন্য মামুনকে যে রাষ্ট্রপতির ছেলেকে নিয়ে এসে গেম খেলে। তো এই যে এলিগেশনস অনন্য মামুনের ভিতরে, ভাই যা রটে তার কিছুটা তো বটে। তো যাকে নিয়ে এত এলিগেশনস, যাকে নিয়ে এত ঝামেলা, যাকে নিয়ে এত মানে কথা উঠছে, সমালোচনা আলোচনা, সেই লোকটা যখন শাকিব খানের সঙ্গে জড়িত হয় তাহলে কিছুটা তো শাকিব খানের গায়ে গিয়ে বর্তায়। আজকে আপনার ভাই যদি অপরাধ করে তাহলে আপনাকে মানুষ ধরবে না, বলবে না তোমার ভাইরে তুমি শাসন করো না কেন, অথবা বলবে না যার ভাই এরকম সে কিরকম। ব্যাপারটা কিন্তু অনেকটা এরকম। শাকিব খানের সঙ্গে আশেপাশে যারা থাকে, শাকিব খান তার নিজের ছোট ভাই, কাছের ছোট ভাই এরকম করেই কিন্তু সম্বোধন করে। যখন এই যখন রিলেশন শাকিব খানের সঙ্গে, তখন অনন্য মামুনের কি উচিত এরকম কোন সমালোচিত কাজ করবার? হ্যাঁ, পেটের দায়ে সে একটা সিনেমা করে কয় টাকার ইনকাম করে, পেটের দায়ে তাকে তো শো করতেই হবে। কিন্তু সেটা স্বচ্ছ কেন হয় না, সেটা অস্বচ্ছ কেন হয়, সেটা নিয়ে এত বিতর্ক কেন হয়, সেটা নিয়ে তাকে জেল কেন খাটতে হয়, সেই ইমেজ সংকটে কেন শাকিব খান জড়ায়? তো এই বিষয়গুলো ক্লিয়ার রাখতে হবে। আমি এর আগে বলছি আরশাদ আদনানকে নিয়ে যে আরশাদ আদনান যেন সতর্ক থাকে এই সমস্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করার বেলায়, কারণ দিন শেষে আরশাদ আদনানের নামটা আসবে, কারণ তিনি রাষ্ট্রপতির ছেলে। অনেকে কমেন্ট করছেন যে রাষ্ট্রপতির ছেলে কিন্তু রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতির ছেলে কিন্তু রাষ্ট্রপতি না, কিন্তু এই যে গত কয়েকদিন আগে এক ছাগল এক এনবিআর কর্মকর্তার চাকরি খাইয়ে দিছে, ঠিক তেমনি এক রাষ্ট্রপতির ছেলে এক রাষ্ট্রপতির জন্য যথেষ্ট কোনো কিছু করবার জন্য। এক ছাগল কাণ্ডে এক এনবিআর মেম্বারের চাকরি নাই, সে মাথা ন্যাড়া কইরা দেশ থেকে পালাইছে। তাহলে এরকম বিতর্কিত কর্মকাণ্ডে যদি রাষ্ট্রপতির ছেলে যুক্ত থাকে তাহলে রাষ্ট্রপতির কি অবস্থা হবে? তো সব জায়গায় সতর্ক থাকতে হবে। এরকম ঘটনার সঙ্গে যখন শাকিব খানও জড়িত থাকবে তখন শাকিব খানের উপরেও কিছুটা দায়ভার বদলায়। সাকিবিয়ানরা যেভাবে শাকিব খানের নিরাপত্তা নিয়ে টেনশন করছেন, শাকিব খানের রাষ্ট্রীয় নিরাপত্তা চাইছেন, তার জীবন হুমকির মুখে, এটা তো তার শারীরিক নিরাপত্তা চাইছেন, কিন্তু তার ইমেজের নিরাপত্তা নিয়ে কেন ভাবছেন না? শাকিব খানের তো একটা ইমেজ তৈরি হয়েছে। আজকে সাকিব আল হাসান একটা বেটিং সাইটের বিজ্ঞাপন করছে বইলা সাকিব আল হাসানকে কিন্তু কম ট্রল করা হয় নাই, তাকে ছেড়ে দেওয়া হয় নাই। সাকিব আল হাসানের ইমেজ কিন্তু অনেকখানি নেমেছে। আজকে মাহিয়া মাহি এই বেটিং সাইটের অপু বিশ্বাস বেটিং সাইটের পাবলিসিটি করে, বিজ্ঞাপন করে, তাদেরকে নিয়েও কিন্তু ট্রল করা হয়। তাদের তো আর ইমেজ নিয়ে কোনো টেনশন নাই, তারা কয়টা টাকা পায় আর ওই জুয়ার জুয়ার খাতায় নাম লেখায়, জুয়ার সাইটের প্রচারণা চালায়। তারা ইমেজের কথা চিন্তা করে না যে আমি ভালো কাজ করলাম না খারাপ খারাপ কাজ করলাম। কিন্তু শাকিব খানের ইমেজের কথা চিন্তা করতে হবে। ছোট্ট একটা এক্সাম্পল দেই, এই মহারাষ্ট্র সম্ভবত হিরোর নামটা আমার মনে নাই, তাকে বলছিল যে থামস আপের বিজ্ঞাপনটা আপনাকে দিয়ে করাবো সালমান খানের পরে, কত টাকা চান আপনি? সেই স্ট্রেট না করে দিছে যে আমি এই বিজ্ঞাপন করব না, যেটা মানুষের ক্ষতি করে সেই সেই প্রোডাক্টের বিজ্ঞাপন আমি করতে পারি না, আমার একটা সামাজিক দায়বদ্ধতা আছে। এই বিষয়টা থেকে আর কিছু বলার বাকি নাই, মানে আর কিছু বলতে হয় না এরপরে যে কতটুক সামাজিক দায়বদ্ধতা থাকলে শাকিব খানের ইমেজ নিয়ে চিন্তা করতে হবে, কার সঙ্গে মিশবে, কার সিনেমা করবে। কোটি কোটি টাকা দিলেও একটা বাজে লোকের সিনেমা শাকিব খানের করা উচিত না। টাকা আসবে, টাকা নিয়ে কোনো সমস্যা না, কিন্তু মান সম্মান নিয়ে টানাটানি করলে সেই মান সম্মান আর ফিরবে না। শাকিব খান কিন্তু অস্ট্রেলিয়ার এক প্রযোজক, বাজে প্রযোজক, সেই প্রযোজকের কাজ করে তাকে কিন্তু কোর্ট পর্যন্ত যাইতে হয়েছে।
তার বিরুদ্ধে একটা এমন বাজে এলিগেশন আসছে যেটা তার ইমেজে ভীষণ একটা দাগ কেটে গেছে। তাহলে সেই প্রডিউসারের, সেই প্রযোজকের কাজ করে যদি শাকিব খানের বদনাম হইতে পারে, তাহলে অনন্য মামুন এইসব কাজ করলে, অনন্য মামুনের কাজ করলেও কিন্তু শাকিব খানের বদনাম হবে। আমি বলছি না অনন্য মামুন খারাপ, আমি বলছি না অনন্য মামুন বাজে কাজ করছে, আমি শুধু এটুকুই বলছি যা রটে তার কিছুটা তো বটে। যেগুলা দেখি নিউজে, যেগুলো দেখি এই কন্টেন্টে, যেগুলো দেখি ভিডিওতে, সেগুলার ব্যাখ্যা কি? দুবাইতে আরব খানের মতো একটা লোকের হাত ধরে মাফ চাইতে হবে কেন অনন্য মামুনের? যেই লোকটাকে বাংলাদেশের পুলিশ খুঁজতেছে, যেই লোকটার সঙ্গে সাকিব সাকিব আল হাসানকে দেখার কারণে সাকিব আল হাসান ট্রলের সম্মুখীন হয়, সেই লোকের সাথে কেন হাত মিলায়, হাত ধরে মাপ চায় অনন্য মামুন? সেই অনন্য মামুনের ছবি দরদে শাকিব খান থাকলে সেটার উপর কি ইম্প্যাক্ট পড়বে না? আজকে আরেকবার একটু কমেন্ট করে যান যারা আমার আগের কন্টেন্টে নেগেটিভ কমেন্ট করে গেছিলেন। আপনারা অনেকেই আছেন যে শাকিব খানের সঙ্গে আসেই বলেই সে পীর দরবেশ। আরে ভাই কেন? শাকিব খান কি সবার সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট দিয়ে দিছে? শাকিব খান এক একজনের সিনেমা করতেছে বলে কি সে একেবারে দরবেশ হয়ে গেল? ব্যাপারটা তো তা না, সেটা তো প্রফেশনাল রিলেশন শাকিব খানের সঙ্গে। সে একটা সিনেমা করছে সেই লোকের, সেই লোকের চারিত্রিক সার্টিফিকেট শাকিব খান দেয় নাই। সেই প্রফেশনাল রিলেশনটা দেখার সময় নাই, কিন্তু এখন শাকিব খানের যে পজিশন, সেই প্রফেশনাল রিলেশনটাও দেখতে হবে। আরো অনেক বিষয় ছিল কথা বলবার, কন্টেন্ট দীর্ঘ হয়ে যাচ্ছে, অন্য অন্য কন্টেন্টে সেই বিষয় নিয়ে কথা বলবো। যেগুলো নিয়ে আলোচনা করলাম সে বিষয়ে দর্শক আপনাদের মতামত জানতে চাই।